A B C D E. আজ মাথায় নামাজ পড়ি, নামাজ শেষে জিকির করি। মারহাবা। তাতে তাজুন, আরে জুড়ে তাতে তাজুন। তাক মাথায় নামাজ পড়ি, দেখা তাক মাথায় নামাজ পড়ি, নামাজ শেষে জিকির করি। তাতে তাজুন। এক, দুই, তিন, চার। আপনার বড় সবাই আসো, আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে আসো, আসো আসো আসো, দেখো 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 দেখে দেখো, আসো আসো। না আসতে পারো না, আসি না, আসি না। আসো আসো আসো, সবাই আসো। আট নম্বর, আট নম্বর, আট নম্বর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, একটা শূন্য, দশ। আবার বলি আমরা এক, দুটো বলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, একটা শূন্য, দশ। আমরা আট কয়খান? আঙ্গুল কয়টা? দশটা। আঙ্গুল কয়টা? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. মারহাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল সালাম, দক্ষিণ সুরমা ইসলামিক ফাউন্ডেশন সাধারণ কেয়ারটেকারের দায়িত্বে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের দক্ষিণ সুরমা সহজ কোরআন শিক্ষা এবং প্রাক প্রাথমিক কেন্দ্রে একশো ত্রিশটা কেন্দ্র আছে আমাদের। ইনশাল্লাহ প্রত্যেকটি কেন্দ্রেও সচল আছে এবং ভালোভাবে চলতেছে। এই গত চব্বিশ তারিখ থেকে আজ অদ্যবধি আমরা বাৎসরিক মূল্যায়ন নিতেছি। এখানে আনোয়ার আলী সাহেবের কাছারিঘর, এখানে প্রাক প্রাথমিক কেন্দ্র চলছে। আজকে বাৎসরিক মূল্যায়ন আমরা এসেছি তার পরিদর্শন করার জন্য। এখানে যথেষ্ট ছাত্র আছে এবং মান ভালো, লেখাপড়ার অনেক উন্নতি হয়েছে। আমরা এখানে দেখেছি এসে। ইনশাল্লাহ আমরা আরও অন্যান্য কেন্দ্রে এখন পরিদর্শন করব। আর আমাদের সহজ কোরআন শিক্ষা এবং প্রাক প্রাথমিক শিক্ষা ধর্ম মন্ত্রণালয়ের আওতাধীন এগুলা চলছে। ইনশাল্লাহ আমরা আগামীতে জানুয়ারিতে আরও নিয়োগ দিব, নিয়োগ হবে, বোর্ড নিয়োগ দিবে ইনশাল্লাহ। আমরা আশা করি আরও বৃদ্ধি পাবে এবং খুব ভালো ভাবে বাচ্চাদের, শিশুদের লেখাপড়া চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুল বাসিত, সাধারণ কেয়ারটেকার, দক্ষিণ সুরমা উপজেলা। আমরা আজকে জালালপুর ইউনিয়ন বাদেশপুর গ্রামে আনোয়ার কাছারিগড় প্রাক প্রাথমিক শিশু কেন্দ্র আমরা আজকে পরিদর্শন করেছি। বাংলাদেশ প্রতিটি জায়গায় জায়গায়, বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় ইসলামিক ফাউন্ডেশনের কাজ নিহিত আছে। যেহেতু বার্ষিক মূল্যায়ন, বার্ষিক মূল্যায়নে আজকে আমরা অত্যন্ত সুন্দর অবশ্য শিশুরা যাদের বয়স ছয় বছর হয় নাই, বাংলাদেশ সরকারের উদ্যোগ নিয়েছে। আমরাও এই প্রাক প্রাথমিক কেন্দ্র আজকে প্রদর্শন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর শিক্ষার্থী আছে। আমার সাথে আছেন আমাদের সহযোদ্ধা আব্দুল সালাম, সাধারণ কেয়ারটেকার, দক্ষিণ সুরমা উপজেলা। আলহামদুলিল্লাহ আমরা সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই খিদমতকে আল্লাহ যেন কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।